লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার ছেলে তারেক রহমান। লন্ডন ক্লিনিকের সামনে অপেক্ষমান সাংবাদিকদের সাথে কথা বলার সময় মায়ের সুস্থতার জন্য সবার কাছেই দোয়া চান বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এদিকে শুক্রবার লন্ডন সময় বিকেল সাড়ে পাঁচটায় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের বৈঠক বসে বলে জানান বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আল মামুন। মেডিকেল বোর্ডে লন্ডন ক্লিনিক ও বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নামকরা মেডিকেল কলেজের বিশেষজ্ঞ ডাক্তাররা ভার্চুয়ালি যোগ দেন। এছাড়া তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানও উপস্থিত ছিলেন সেই বৈঠকে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত নিয়ে ব্রিফ করা হবে আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়।
রাজ ফরহাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনি একটু মাথাটা সরান তো ভাই।